সকাল বিকেল এত পছন্দের খাবার, তার সাথে শীতের skin care routine. Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি, রান্না বসিয়ে দিয়েছি। তো একদিকে করছি ফুলকপি আলু পনিরের রসা, আর তার সাথে শাক ভাজা। শাক হচ্ছে মেথি শাক ভাজা। তার আগে সবজিটা ভেজে নিয়েছি, এখন শাকটা ধুয়ে তুলে দিয়েছি। মেথি শাক ভাজা খেতে ভালো লাগে, কিন্তু শুধু শুধু ভালো লাগে না, একটু তিতকুটে লাগে। যদি এর মধ্যে সবজি দেওয়া যায় খুব ভালো হয়। সবজি যা ঘরে ছিল সেই অনুযায়ী দিয়েছি। আলুটা একদম ছোটো ছোটো করে আগে টুকরো করে ভেজে নিয়েছি, তারপর পনিরটাও ভেজে নিয়েছি। এখন সেই তেলের মধ্যে ফুলকপিটাও দিয়ে দিলাম। ফুলকপি দিলে সবটাই তেলটা চুষে নেবে, ওটাই হয়ে যাবে। নুন হলুদ দিয়ে চাপা দিয়ে রাখবো, আস্তে আস্তে ভাজা হবে। আর সেদ্ধ হালকা একটু মানে গরম জলে দিয়েছিলাম। আর এদিকে মেথি শাকটাও ভাজছি, আর মেথি শাকটা ওদিকে চাপা দিয়ে রাখলাম, ওটাও আস্তে আস্তে জল বেরোবে। আর একটু মশলা করে নিয়েছি ফুলকপি আলুটার জন্য, কড়াইশুঁটি দিয়ে করবো, আর অল্প একটু পনির দেবো। এই রসাই করছি আজকে, ডাল করছি না, ব্যাস। পনিরের রসা আমাদের ঘরে সকলেই খুব পছন্দ করে, তার সাথে মেথি শাক ভাজাটাও খুব ভালো লাগে সবজি দিয়ে করলে। তার সাথে ঘি, অন্ন, আর এদিকে শসা আর নলের গুড়ের একটা সন্দেশ দিয়েছিলাম ভগবানকে, আগের দিন নিয়ে এসেছিলাম সেই মিষ্টি। তো ভগবানকে থালার মধ্যে একটু মিষ্টি দিতে ভালো লাগে, তো ওই একটা করে সন্দেশ বা মিষ্টি থাকলে দিয়ে দিই। যাই হোক, এখন তো দই খাওয়া যায় না ঠান্ডাতে, তো দইটা এখন আর আনা হবে না, আর ঠান্ডাতে দই খাওয়া উচিত নয়। আর মিষ্টি মিষ্টি থাকলে দিতে বেশ ভালো লাগে, সেই জন্যই তো বাবুজিকে দিয়ে দিয়েছি। আমিও প্রসাদ নিয়ে নিয়েছি, আর সেই প্রসাদ পাচ্ছি, খুব সুন্দর লাগছিলো খেতে। আর আগের দিন সেই কদবেল নিয়ে এসেছিলাম, কদবেলটাকে মাখাই হয়নি, মানে একাদশীর আগের দিন তিন চার দিন হয়ে গেছে, তো মাখা হয়নি, সেটাকে মেখে রাখলাম। তারপর ভগবানকে দিয়েছিলাম সেই প্রসাদ পাবো বলে, তো দু তিন দিন হয়ে যাবে ওটা খাওয়া। তারপর দেখলাম জয়িতা চলে এসেছে, পরীক্ষা দিতে গেছিলো, হাফ বেলাও চল ছুটি হয়ে যাচ্ছে।
যে কদিন পরীক্ষা হবে সেই কদিনই হাফ বেলা হবে, তাও মনে হয় কালকে ছুটি আছে, একদিন মাঝে মাঝে ছুটি দিচ্ছে, ভালোই হচ্ছে। তো যাই হোক, ও ওইদিকে প্রসাদ পাচ্ছে, আমি এদিকে ঘরে কাজকর্মগুলো সারছিলাম। তো বিছানাটা সকালবেলায় পরিষ্কার হয়ে গেছে, তো আবার ঘর দোর পরিষ্কার করার আগে আবার একটু ঝেড়ে নিই। তো এখন শীতকালে কী বলো তো, খুব ধুলো চারিদিকে ওড়ে, তো ঘর দোর খুব ধুলোও হয়। তো ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান করব।
দুদিনের মতো একটা ফেস প্যাক বানিয়ে নিয়েছি। এক চামচ মানে দেড় চামচ মতো টক দই দিয়েছি, আর হাফ চামচ করে বেসন, চালের গুঁড়ো, আর তার এক চিমটি মতো রান্নার হলুদ দিয়ে দিয়েছি। ভালো জাতের হলুদ হলে খুব ভালো হয়, কারণ আমি এটা জেকে হলুদ ব্যবহার করেছি, সেটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এর মধ্যে একটু হানিও দিতে পারো, আমি হানি দিচ্ছি না। পুরো শীতকাল হোক বা গরমকাল হোক, আমি এটা সপ্তাহে দুদিন করে মাখি। আগে তো দু তিন দিন করে মাখতাম, এবেলা ওবেলা মাখলে আরও তাড়াতাড়ি উপকার হয়। আর সপ্তাহে একদিন এখন মাখি, অসুবিধা নেই। শীতকালটা পুরো স্কিনটা কেমন হয়ে যায়, তো এটা মাখলে খুব উপকার পাই, দেখি ভেতর থেকে স্কিনটা গ্লো হয়। সেই জন্য আমি বারো মাসই এটা মাখার চেষ্টা করি, শীতকাল হোক গরমকাল হোক। আর মুখে ট্যান ভাবও দূর হয় আর গ্লো করে, খুব সুন্দর ফর্সা হয়। যাই হোক, ওটাই মাখি বারো মাস। আর যাদের স্কিনের খুব প্রবলেম আছে তারা এটা ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয়। আর ভগবানের জন্য রাত্রিবেলা লুচি করে নিলাম সন্ধ্যা আরতি করার পর, আর তরকারি আছে সেজন্য লুচি মিষ্টি দিয়ে ভগবানকে সেবা দিলাম। তরকারি মানে আমি রাজমা করে রেখেছিলাম, তো সেই রয়ে গেছে এক বাটি। তো যাই হোক, ভগবানকে এই দিয়ে শয়ন দিয়ে দেবো, তারপরে আমরা রাতে প্রসাদ পাবো খাবারটা। তো গরম গরম লুচি এখন প্রসাদ পাচ্ছি, খুব সুন্দর হয়েছিল। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।